Good morning friends, welcome back to my channel SB family. তো চলো সকাল, আজকে হচ্ছে 15 তারিখ শনিবার। তো সকাল হলো, উঠেছি, চা খাওয়া হয়ে গেছে। দিয়ে তোমাদের কাছে এসে এখানটায় বসে একটু গুড মর্নিংটা বলে নিই, তারপরে তো আমি কাজ শুরু করব। কারণ মাসি কাজ করছে, মাসি রান্না করছে, তোমাদের দেখাবো যে মাসি কি রান্না করলো, অবশ্যই দেখাবো। আর হচ্ছে এই বসে চা খেয়ে এখানে বসে বিছানা টিছানাগুলো তুলতে হবে, এখনও তুলিনি। কাজ শুরু করব। কাজ শুরু করার আগে তোমাদের সাথে, আমার টিপটা চলে গেছে, টিপটা নেই। তো চলো কাজ শুরু করার আগে তোমাদের সাথে গুড মর্নিংটা বলে নিলাম। তো তারপরে কাজ শুরু করি। তো আজকে হচ্ছে আমাদের এখানে হোলি, মানে রং খেলার দিনটা আমাদের এখানে পরের দিন হয়। সারা দুনিয়ায় কালকে হয়ে গেছে, বাট আজকে আমাদের এখানে এটা সেই রাজাদের আমল থেকে শুরু হয়েছে যে পরের দিন কোনো একটা ঘটনা ঘটেছিল, সেই জন্যে পরের দিন হোলি হয়। জানি না আজকে আর কোন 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 জায়গায় হোলি আছে আমাদের এই জায়গা ছাড়া। তো আজকে এখানে হোলি, আর একটু পরেই সবাই বেরোবে রাস্তায় বাচ্চারা। তো রং খেলা এখন আগের মতো আর হয় না। আগে ছোটোবেলায় যেমন আমরা খেলেছি সেরকম এখন আর হয় না। তো কী আর করা যাবে, আমি তো একদম খেলতে ভালোবাসি না, রং খেলতে আমি একদম ভালোবাসি না, একদম না। ছোটোবেলা থেকেই ওই মাথায় আবির গায়ে রং দেওয়া আমার একদম পছন্দ না। জাস্ট ছোট্ট ছোট্ট দুটো গালে দিয়ে দেবে, ব্যাস এইটুকুই আমি পছন্দ করি। এর বেশি রং খেলা আমি পছন্দ করি না। তো যাই হোক, ছোটোবেলায় আমার ছেলেরা খেলেছে অনেক, বাট আমি কোনো দিনই রং খেলাটা একদম আমি মানে আমার খুব ভয়, ওই গালে কানে চোখে মুখে রং টং ঢুকে যায়, আমার একদম ভয় করে, খুব ভালো লাগে না, জানি না কেন। তো খেলা হয়তো উচিত, তবে এখন আর আবিরের সেই সব জিনিস নেই যে আবির দিলে শরীরের পক্ষে ভালো, তো সেই সব জিনিস তো এখন নেই, তাও আমার ভালো লাগে না। তো যাই হোক, একটুখানি কপালে আর একটুখানি গালে এইটুকুই পর্যন্ত খেলি। তো চলো আজকে আমাদের এখানে রং খেলা, আর আমি গুড মর্নিং দিয়ে তোমাদেরকে শুরু করলাম। আর চলো দেখতে থাকো আজকের দিনটা আমি কিভাবে কাটাই, কারণ হাজব্যান্ড তো অফিস চলে গেছে, হাজব্যান্ড অফিস চলে গেছে, হাত ব্যথা হয়ে যাচ্ছে এইভাবে ধরে। তো দেখা যাক সারা দিনটা আজকে কীভাবে কাটাই। আমার পার্লার তো বন্ধ আছে আজকে, এই সকালবেলাটা বন্ধ থাকে, আর বিকেলবেলা খুলবো। বিকেলবেলা কাস্টমার আসে, রং ফং মাখে, তো রং ঠং মাখার পর অনেক সময় স্কিনে অনেকের অনেক প্রবলেম বেরিয়ে যায়, তো সেই জন্য আসে রং, বিকেলবেলাটা কাস্টমার হয়। তো সকালবেলা তো বন্ধ রাখতেই হবে, রং ঠং খেলা, তো কাস্টমার আসবেও না। তো চলো কাজ শুরু করি নাকি? তো চলো আমিও কাজ শুরু করি আর তোমরাও দেখতে থাকো। চলো আসছি আবার।
দেখো ফ্রেন্ডস, আজকে আমি বোম্বাকে একটু নখটা কেটে দিচ্ছি। দেখলাম যে নখটা একটু বড় বড় হয়েছে। এমনিতে সানডেতে কেটে দিই, বাট আজকে ভাবলাম যে একটু কেটে দিই নখটা। দেখলাম একটু বড় বড় হয়েছে, আর আমাকে বলে যাচ্ছে মামি নখগুলো কেটে দাও কেটে দাও। না চলো কেটেই দিই, যেটা বলবে সেটা সঙ্গে সঙ্গে করে দিতেই হবে ওকে। তো চলো দেখতে থাকো, আমি এই বোম্বার নখটা কেটে দিচ্ছি। হোলির দিন মানে 15 তারিখ, 15 তারিখ তাই তো? হ্যাঁ, এটা হোলির দিন সকালবেলা। তো রবিবার আর কাটতে হলো না, রবিবার দিনটা 16 তারিখ পড়েছে, তো রবিবার আর কাটতে হলো না, শনিবারই কেটে দিলাম। রবিবারটা কাটি, বাট শনিবার কেটে দিলাম, তাহলে আর কালকে কাটতে হবে না আর কি। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। দেখো এই কাজ শুরু হলো। সকাল থেকে যে যা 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 ডেলি কাজ, ওই একই কাজ, ডেলি কাজ ডেলি, তো সেই কাজ করছি। বিছানা তুলবো, নানা রকম জিনিস করতে থাকি, সেইগুলোই ব্লগে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো তোমরা দেখতে থাকো, আমি পরপর পরপর কী কী করলাম আর কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম সেটুকুই। এই যে বুম্বা আমার জন্য জল ভরে এনে দিল, দেখো বোতলগুলোতে। বোম্বা দেখেছো? আমার জন্য বললাম বোম্বা আমার টেবিলে বোতলগুলো জল ভরে দাও তো। এখানে প্রায় 4.5 লিটার জল আমি একদম আলাদা করে রাখি, যেটা আমি সারাদিনে খাবো। আর অন্য অন্য জায়গায় জল এগুলো বোম্বা খায়, ওর বাবা খায়। তো এই যে বোম্বা আমার জন্য জল ভরে এনে দিল। তো চলো দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের দেখাই কি রান্না হয়েছে। বলেছিলাম দেখাবো ভাত, ঠিক আছে। আর এখানে আছে আমাদের বোম্বার চিকেন। আচ্ছা, এখানে আছে বেগুন ভাজা, আলু পটলের তরকারি, আমার মতো শুধু আমি, মাছ। আর এটা রাত্রের ডিম ছিল, রাতে ডিম করেছিল, এক দুটো করেছিল, একটা খেয়েছে, একটা রয়েছে। এটা আমার। আর এটা হচ্ছে ডালটা হচ্ছে বোম্বার। তো এই হলো আমাদের। আর ছোট ছেলে তো খাবে না এখন, কি খাবে উঠে বলবে, আমি তারপরে ওকে বানিয়ে দেবো, ঠিক আছে।
দেখো আমাদের এখানে তো পরের দিন রং খেলা হয় না, দোলযাত্রাটা পরের দিন পালিত হয় আর কি।
কেমন রং খেলছে দেখো।
তো 14 তারিখ ছিল হোলি, তারপরে আমাদের বর্ধমানে হয় 15 তারিখ। তো বাচ্চারা আমার নিচের ভাড়াটিয়ার ছেলেরা খেলছে, আরও আশেপাশের কিছু মানুষজন মানে শুরুয়াত হয়েছে, সবে শুরুয়াত। তারপরে যত বেলা বেড়েছে তখন তো রাস্তায় এই বউটা দেখছো, সামনের বাড়ির বউটা দেখতে এসছে যে পাঁচিলে রং ফেলেছে কিনা। এই দেখো, এই দেখো, দেখে গেল। যদি পাঁচিলে একটু রং ফেলতো ওরা, ওদেরকে হোলি খেলা বার করে দিত। তো যাই হোক, আমার পাঁচিলে দেখো কি অবস্থা। এই দেখো আমার পাঁচিল, ওরা ওইখানটাতেই খেলছে। বাচ্চারা তো খেলবেই, কিন্তু কি বলবো বলো। তো যাই হোক, চলো দেখতে থাকো এই হোলির কিছুটা মুহূর্ত। আমার বাড়ির ব্যালকনি থেকে আমার যতটুকু পেরেছি তোলা সম্ভব হয়েছে, আমি ততটুকু তোমাদের কাছে তুলে দিলাম। আর চলো দেখতে থাকো। দেখো হিয়া মাহি এসছে, আমার ছোটো বোন এসছে সন্ধেবেলা, মানে হোলির দিন সন্ধেবেলা, আমাদের এখানে হোলির দিন সন্ধেবেলা। তো আমরা এখানে একটু সেদিন খাওয়া দাওয়া করেছিলাম, একসাথে খাওয়া দাওয়া করে তারপরে ওরা রাতে বাড়ি গেছে, সেই জন্য আমার লাইভও করতে পারিনি সেদিন আমি। তো যাই হোক, এখানেই ব্লগটা শেষ করলাম। আমরা আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, আর দিনটা ভালোই কাটলো সন্ধ্যে থেকে। তো চলো টাটা, বাই বাই। কেমন লাগলো অবশ্যই জানাবে ব্লগটা। আমি মাহিকে ডেকে যাচ্ছি, মাহি মাহি করে, মাহি তো তাকাচ্ছেই না, ওর জগতে রয়েছে, ওর মতো খেলা করছে।
দেখো ওই লাইটটা জ্বালাচ্ছে, ওইখানে লাইট জ্বালাচ্ছে।
তো চলো টাটা।